হ্যালো, আসসালামু আলাইকুম। একটা দলের ভাইস ক্যাপ্টেন তিনি গুরুত্বপূর্ণ একটা ম্যাচ ঘুমের কারণে মিস করেছেন এবং সেটা নিয়ে রীতিমতো বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে যুদ্ধ লেগে গেছে যে কে কতভাবে দলটাকে বা প্লেয়ারটাকে পচাবে, প্লেয়ারটাকে নিয়ে ট্রোল করবে, প্লেয়ারটাকে নিয়ে কত বেশি কন্টেন্ট তৈরি করা যায় এবং কত ভিউ পাওয়া যায়, এইসব বিষয় নিয়ে একটা প্লেয়ারকে উদ্দেশ্য করে তাকে পার্সোনাল অ্যাটাক করে সত্য মিথ্যা না জেনে নিজেদের ইচ্ছা মতো নিউজ পেপারে প্রকাশ করতেছে এবং কন্টেন্ট তৈরি করে সেগুলো আপলোড করা হচ্ছে। এবং তাসকিন এটার এগেনিস্টে অনেক কথা বলেছেন। সো এই কথাগুলো আমি বলতেছি, একটু শুনবেন। তাসকিন আহমেদ বলেছেন যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি টি-20 বিশ্বকাপের একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। সেটা হচ্ছে তাসকিন আহমেদ নিজে স্বীকার করেছেন যে এই বিষয়টা তিনি ঘটেছে বা তার সাথে এরকমটা হয়েছে, এটা তিনি অস্বীকার কখনোই করেনি। বাট তারপরেও কিন্তু তাকে নিয়ে যেভাবে কথা বলা হচ্ছে, যেভাবে সমালোচনা হচ্ছে, সেটা কিন্তু আশা করা যায় না। তাসকিনের মতো একজন প্লেয়ার যে বাংলাদেশ দলের জন্য সবচেয়ে বেশি নিবেদিত এবং তিনি দলকে এত বেশি ভালোবাসেন যে তিনি যখন বাইরের দেশ থেকে কোনো অফার পান, যদি বাংলাদেশের খেলা থাকে তাহলে কিন্তু সেই অফারগুলোকে কিন্তু রিজেক্ট করে দেন। চাইলে তিনি সেগুলো লুফে নিতে পারেন এবং তিনি চাইলে খেলতে পারেন, বাট তিনি কিন্তু খেলেন না। সো পরের অংশে তাসকিন কি বলেছে, প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য যা ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেইভাবেই দেখবেন। তাসকিনের এই কথাই যেটা প্রকাশ পেয়ে যায় এবং প্রকাশ পাচ্ছে যে বর্তমানে যে নিউজ পেপার সমকাল এবং কিছু ইউটিউবার আছে যারা সংবাদগুলো প্রকাশ করেছে এবং খেলাযোগ ৭১, তারা যে নিউজগুলো প্রকাশ করেছে যে তাসকিনকে শুধুমাত্র ঘুমের কারণে লেট হওয়ার কারণে তিনি মাঠে পৌঁছাতে পারেনি, এই জন্য তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। তাসকিন কিন্তু এগুলোকে গুজব বলে উড়িয়ে দিয়েছেন এবং তারপরের অংশে তিনি লিখেছেন, দ্বিতীয়ত আমি ঘটনাটি সেই দিন আসলে কি ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। ওকে, আমি স্বীকার করি যে আমি স্বাভাবিকের চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। ইম্পর্টেন্ট একটা টপিক বা ইম্পর্টেন্ট একটা কথা। আপনি যখন আপনার ফ্যামিলির বড় অভিভাবক হবেন বা আপনি যখন ফ্যামিলির মেইন মেম্বারটা হবেন, তখন আপনার দায়িত্ব থাকে আপনার ফ্যামিলি মেম্বারদের প্রোটেক্ট করা এবং ফ্যামিলি মেম্বারদেরকে সাপোর্ট করা। বাট বিসিবি কি সেই কাজটা করেছেন? বিসিবি চাইলে এটা এড়াই যেতে পারতেন। যখন নাজমুল হাসান পাপন তাদের বোর্ড মিটিংয়ের পরে যখন প্রেস কনফারেন্সে এসে তিনি নিজে অকপটে স্বীকার করলেন, এটা কিন্তু আসলে আমি এটাকে সাপোর্ট করি না। ইভেন সাকিব আল হাসান যখন দেশের বাইরে খেলতে যাচ্ছেন, তিনি চাইলে এটা এড়াই যেতে পারতেন যে এটা বোর্ড এবং তাসকিন ভালো জানে, আমি এই বিষয়ে কোনো মন্তব্য করতে চাচ্ছি না। বিষয়টা কিন্তু তখন ক্লিয়ার হয়ে যেত। বাট কতিপয় কিছু সিনিয়র খেলোয়াড়, কিছু বোর্ড পরিচালক, এদের কারণে আসলে বাংলাদেশের ভিতরের খবরগুলো কিন্তু সামনে চলে আসে। ঘটনার সাথে ঘটনা মনে হয়ে যায়।
2017-তে যে নিধাস ট্রফিতে বাংলাদেশ শ্রীলঙ্কার যে ম্যাচটা ছিল, 2017 আমার সঠিক মনে পড়তেছে না সালটা, নিধাস ট্রফিতে শ্রীলঙ্কার এগেনস্টে যে ম্যাচটা ছিল, সেই ম্যাচে শ্রীলঙ্কার সাথে যে এত বাজে একটা আম্পায়ারিং এর শিকার হতে যাচ্ছিল এবং বাংলাদেশ ম্যাচটা প্রায় ছিটকে যাচ্ছিল ম্যাচ থেকে, সেই ম্যাচ শেষে সাকিব আল হাসান শ্রীলঙ্কান ড্রেসিং রুমে গিয়ে তাদের গ্লাসের যে দরজা সেটা কিন্তু ব্যাট দিয়ে পিটায়া সেটা কিন্তু ভেঙে ফেলছিল। আপনি, আমি বা যারা ভিডিওটা দেখতেছেন কতজন এই নিউজটা জানতে পেরেছিলেন বা কতজন এই নিউজটা শুনছেন? একটাবার চিন্তা করে দেখেন তো এই নিউজটা কি সামনে একটাবারও আসছে? শুধুমাত্র সাকিব আল হাসান বলে। এবং তখন বোর্ডে কিছু ভালো পরিচালক ছিল, তারা চাচ্ছিল না যে এই নিউজগুলো সামনে আসুক, এটা নিয়ে অনেক বেশি হট্টগোল হোক। বাট বর্তমানে যদি কোনো নিউজ ভাইরাল হয় বা কোনো ঘটনা ঘটে যায় টিমের মধ্যে, সেটা সবার আগে বাংলাদেশের কোনো একটা মাধ্যমে সেটা প্রকাশ পাবে। এটা কীভাবে পায় কেউ জানে না। আচ্ছা, দ্বিতীয় অংশে তিনি বলেছেন এবং তিনি মোস্ট ইম্পর্টেন্ট যে কথাগুলো বলেছেন, আমি সকাল 8টা 37 মিনিটে উঠেছিলাম এবং 8টা 43-এ লবিতে গিয়েছি এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9টা 40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি। ম্যাচ টসের 20 মিনিট আগে সকাল 10টায় আমরা সকাল 10টা 15-এ জাতীয় সঙ্গীত গিয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30টায় শুরু হয়েছিল। অর্থাৎ তাসকিন যেটা বলেছেন যে তিনি সকাল 8:30টার পরে তিনি ঘুম থেকে উঠেছেন, তারপরে তিনি রেডি হয়ে টস হওয়ার প্রায় 20 মিনিট আগে তিনি মাঠে পৌঁছে গেছেন এবং তিনি দলের সাথে যোগ দিয়েছেন এবং এই লেট হওয়ার কারণে তিনি কোচ, ক্যাপ্টেন এবং পুরো দলের কাছে তিনি ক্ষমা চেয়েছেন। বিষয়টা কিন্তু সেখান পর্যন্ত শেষ হতে পারত, বাট ওই যে বললাম কিছু বোর্ড পরিচালক, কিছু সিনিয়র খেলোয়াড় যাদের অর্থের বিনিময়ে তাদের ভিতরের খবরগুলো লিক করতে হবে সেটাই করেছে এবং সেটা নিউজ পেপারের মাধ্যমে বা গণমাধ্যমে চলে আসে। এবং তাসকিন এটা বলেছেন, এটা খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার এবং মুদ্রণ করেছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসেবে যারা আমাকে চেনেন তারা জানেন আমি দেশকে কত ভালোবাসি এবং দেশের প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত এবং উৎসাহী এবং গর্বিত। তাসকিন যে উল্লেখটা করেছেন এবং যে এলিগেশনটা তিনি গভীরভাবে করেছেন যে বাংলাদেশের বর্তমান যে কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, সাংবাদিক না তারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা কিন্তু ছোট্ট একটা এলিগেশন বা ছোট্ট একটা প্রবলেম পেলে সেটাকে অনেক বড় করে ফেলে। লাইক যমুনা টিভি, ওরা খুব ভালো নিউজ করে, তারা সত্যটা স্যার কিন্তু কখনো অন্য কোনো নিউজ প্রচার করে না। সময় টিভিও সেম কাজটাই করে, বাট ৭১ টেলিভিশন যদি ছোট্ট একটা ক্লু পায় সেটাকে তারা ঘুরায় পেঁচায় বানায় টানে অনেক ধরনের অনেক কথা বলবে এবং তারা কিন্তু প্রথম নিউজটা পাবলিশ করে এবং সেই যে পাবলিশ করে এবং তারা কিন্তু এটা তাদের প্রতিবেদনে বলে যে Taskin Ahmed টিম বাস মিস করে মাঠে দেরিতে পৌঁছানোর কারণে তাকে একাদশ থেকে ড্রপ করানো হয়। এটা কিন্তু তাদের এলিগেশন এবং ৭১ টেলিভিশন কিন্তু এটা সর্বপ্রথম প্রকাশ করে। বাট আদতে তাসকিন কিন্তু টসের প্রায় 20 মিনিট আগে মাঠে পৌঁছায় এবং দলের পরিকল্পনার হিসেবে তিনি কিন্তু মাঠের বাইরে থাকেন এবং একাদশের বাইরে থাকেন। এটি কিন্তু তাসকিন পরিষ্কার করেছেন এবং নাজমুল হাসান পাপন তিনিও পরিষ্কার করেছেন এই বিষয়টা যে তাসকিনের ঘুমের কারণে তিনি একাদশ থেকে ড্রপ হয়নি, বাংলাদেশ দলের পরিকল্পনা যেটা ছিল সেটাই তারা করেছে টিম ম্যানেজমেন্ট। সো তারপরের অংশে তাসকিন বলেছেন যে তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগেও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি যাতে জাতি হিসেবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করতে যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসেবে আমার সুনাম বা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আচ্ছা, তাসকিন আহমেদ যেটা বলেছেন যে এই ছোট্ট একটা মামুলি বিষয় নিয়ে তার এগেনিস্টে যতগুলো এলিগেশন তোলা হয়েছে, সবচেয়ে মূল ইম্পর্টেন্ট একটা কথা কি জানেন, যে সমকাল একটা কথা বলেছেন যে তাসকিন নাকি নেপাল ম্যাচের আগে সকালবেলা বমি করেছেন এবং তিনি নাকি তার আগের দিন রাতে কিছু অ্যালকোহল, যেটা বাংলা ভাষায় মদ্যপান করেছেন, যার কারণে তিনি সকালবেলা বমি করেছেন। এখন বমি করছে একটা প্লেয়ার, সেই নিউজটাও বাংলাদেশের সাংবাদিকদের কাছে পৌঁছে গেছে। কেমনি পসিবল এটা? এটা একটা হাসার মতো একটা বিষয় এবং এটা খুবই হাস্যকর একটা বিষয় যে একটা ক্রিকেটারের ন্যূনতম কোনো কিছু হলে সেটা একটা বাংলাদেশের সাংবাদিকের কাছে এটা চলে আসে। কোন মাধ্যমে আসে, কোন ওয়েতে আসে, এটা কিন্তু কেউ জানে না। মানে বাংলাদেশের সাংবাদিকদের কাছে মেবি কোনো কালো জাদু আছে বা কোনো কিছু আছে যার মাধ্যমে নিউজগুলো চলে আসে। সো ওভারঅল যেটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশ দল হিসেবে খেলার চাইতে বা বাংলাদেশ দল যতটুকু মাঠে খেলে তার থেকে বাইরে বেশি খেলে হচ্ছে সাংবাদিকেরা, তথাকথিত কিছু কন্টেন্ট ক্রিয়েটার। তারা দলটাকে নিচে নামানোর জন্য, বাইরের দেশের কাছে দলটাকে খাটো করার জন্য যাবতীয় যা কিছু করা দরকার তারা সব কিছু করতে রাজি আছে এবং প্রস্তুত সবসময় থাকে। আমাদের উচিত এখন থেকে দলকে ভালোবাসা, দলকে সাপোর্ট করা, দলের এই ছোটোখাটো বিষয়গুলো এড়িয়ে যাওয়া। এটা হচ্ছে একটা সাংবাদিক হিসেবে তাদের গ্রহণযোগ্যতা যেমন বাড়বে, ক্রিকেটার এবং সাংবাদিকের মধ্যে একটা মেলবন্ধন তৈরি হবে। সো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।